আসসালামু আলাইকুম, this is Minira and welcome back to my daily blog. তো সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ব্লগটিতে। যেহেতু রমজান মাস চলে, সেহেতু রান্না সারাদিন একবারই হয়, কারো কারো দুইবারও হয়, তো আমাদের একবারই হয়। তো আমি রান্না করে নিচ্ছি একদম সেহেরি আর সন্ধ্যাবেলা ইফতারি সহ। তো টমেটো দিয়ে একটা রুই মাছের কষা করছিলাম, তারপরে করছি হচ্ছে মিষ্টি কুমড়ো শাক আলু দিয়ে আর রুই মাছ দিয়ে। রমজানে বেশি খাওয়া হয় না, অল্প অল্প করেই আইটেম করা হচ্ছে। তো আমার কেন জানি শাকটা ভালো লাগে রমজানেও। আর এই শাকগুলো এত ফ্রেশ ছিল, দেখুন কেমন ডাঁটাগুলো যখন মানে পানি না শুকাতেই মনে হচ্ছে যে নেতিয়ে গেছে। তো এই শাকের তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর কালারটাও দেখুন কত সুন্দর আসছে। তো আমি রান্না করে নিচ্ছি, সবাই কি করছেন একটু জানাবেন। আমার শাক রান্নাটা শেষ, পানি শুকিয়ে আসছে। তারপর আমি চলে গেছি একটা ছোট মাছের চচ্চড়ি করার জন্য। চচ্চড়িও না, একটু হালকা ঝোল থাকবে, কারণ রমজান মাসে এত শুকনো তরকারিও খাওয়া যায় না। তো এগুলা জানি কি মাছ আমি জানি না, নামটা ভুলে গেছি। তো আমি পেঁয়াজ ভেজে হলুদ গুঁড়া, রসুন বাটা, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে নিয়েছি আবার কিছুটা দিয়ে মশলাটা একটু ভেজে, আর তারপর আমি কিন্তু এখানে একটু গুঁড়া মরিচও দিয়ে নিয়েছি। সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে নেব 2 পিস একটু হালকা বড় সাইজের টমেটো। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে সেই মাছগুলো দিয়ে নিয়েছি। এগুলো আসলে নদীর মাছ, কী মাছ আমি ভুলে গেছি, আপনারা যদি চিনে থাকেন অবশ্যই কমেন্টে বলবেন। তো মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তার জন্য আমি একটু সামান্য পানি দিয়ে নেব যেন নিচে না লেগে যায়, কারণ নিচে লাগলে রান্নাটা খেতে খাওয়া যাবে না। এমনি যতই খাওয়া যায়, কিন্তু রমজানে যদি খাবারটা ভালো না হয়, মানুষে যদি মুখে না নিতে পারে, তাহলে কিন্তু রান্নাটাই ব্যর্থ। তো আমি এর মধ্যে দিয়ে নেব বটবটি, কে কী বলেন আমি জানি না, আমি এগুলোকে বটবটি বলি। বটবটি আর হচ্ছে আলু দিয়ে আমি আবার কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে মানে রান্না করে নিব। লাস্ট মুহূর্তে ধনিয়া পাতা দিয়ে নিব। ধনিয়া পাতা দেওয়ার ফলে রান্নার ফ্লেভারটা আর মজাটাই অন্যরকম হয়ে যায়। তো আমার রান্নাটা আলহামদুলিল্লাহ ডান। সবাই ভালো থাকবেন।